আজ আঠাশে জানুয়ারি প্রচুর পরিমাণে কিন্তু সোনার দাম কমে গেল। আমরা দেখে নিচ্ছি আজ আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। তো আজ আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার একশো ছেচল্লিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একুশ হাজার চারশো ষাট টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। তো আজ বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে চোদ্দো হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ আটচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। তো আজ চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে ষোলো হাজার একশো পঁচানব্বই টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। এই হলো আজকে সোনার দামের বাজার।